আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে কথা বলবো আমাদের উল্লেখিত বর্তমান ধারা কেমন, আমাদের ধারা কেমন হতে পারে, কেমন আমাদের জীবিকা, অর্থনৈতিক এবং সম্পত্তি কেমন হতে পারে, আমাদের রাজনৈতিক ভাব এবং অর্থনৈতিক ভাব এবং আমাদের বিষয়বস্তুগুলো কেমন হতে পারে, এই বিষয়ের উপর আপনাদের আজকে ধারণা দেব। শুরুতে বলে রাখি, বাংলাতে অর্থনীতি কেমন। বাংলাতে অর্থনীতি হচ্ছে পুঁজিতান্ত্রিক না, আবার সমাজতান্ত্রিকও না, আবার ইসলামীও না, আবার পুঁজিতান্ত্রিক ইসলামী মিশ্র সবগুলো মিলে, মানে বাংলাদেশ পুঁজিতান্ত্রিকও সম্পূর্ণভাবে না, আবার সমাজতান্ত্রিক ও সম্পূর্ণরূপে না, আবার ইসলামী যে অর্থ ব্যবস্থা সেটাও সম্পূর্ণরূপে না, তিনটায় মিলে মিশ্র যে অর্থ ব্যবস্থা সেটাই হচ্ছে বাংলাদেশের অর্থ ব্যবস্থা। বাংলাদেশের অর্থ ব্যবস্থার মূল তালিকা আপনি একটি দেখেন, আপনি যদি 2008 সালে 22 ক্যারেটের একটি স্বর্ণের দাম ছিল 26,000 টাকা, বর্তমানে তাই 22 ক্যারেটের সেই স্বর্ণের ভরির দাম হইতে 1,88,000 টাকা। এর মাধ্যমে কি আমাদের মুদ্রা, এর মাধ্যমে তো আপনারা দেখতে পাচ্ছেন স্বর্ণের দাম বাড়িতে কমিতে, কিন্তু দেখি আপনাদের মুদ্রাস্ফীতি বেড়ে গেছে, আপনাদের টাকার মান কমে গেছে, যেটা তো জানেন না। এখন ওই 8 সাল থেকে এই 25 সাল পর্যন্ত 1000 টাকার একটি নোট এখন 130-38 টাকা সমমূল্য হয়ে যাচ্ছে। এই অর্থনৈতিক তালিকা শক্তি পিছনে বেশ একটা গুরুত্বপূর্ণ ভূমিকা হলো অর্থকে সঠিক ওয়েতে বা সঠিকভাবে পরিচালিত না করা। একটা অর্থ যেভাবে আপনার পরিচালিত হয়, একটা দেশে সম্পত্তি অর্থের মুদ্রাস্ফীতি বাড়ে কিভাবে জানেন? ওই দেশে মোট সম্পত্তি প্লাস মোট সম্পত্তির উপরে তাদের আয় ব্যয় জিএনপি জিডিপির উপর এনএনপি, জিএনপি এবং জিডিপি মাইনাস করলে হয় এনএনপি, নিট ন্যাশনাল প্রডিউস। এর উপর ভিত্তি করে আপনি যদি দেখেন যে 1000 টাকার আপনার তাহলে মুদ্রাস্ফীতি বাড়বে আপনার কি কিসের মাধ্যমে? প্রথমত বাড়বে হচ্ছে আপনার মোট কত স্বর্ণ আছে তার উপর, মোট সম্পদের ভিতর যায়। দ্বিতীয়ত ওই দেশে ভূ স্থলগত কি কি পরিমাণ সম্পদ আছে, মানে খনিজ সম্পদ এবং ওই দেশের কি সম্পদ আছে তার উপর। আর তৃতীয়ত ওই দেশে মোট রিজার্ভের পরিমাণ। আশা করি বুঝতে পারেছি। ভিডিও লম্বা হয়ে যাচ্ছে, আজকের ভিডিও এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ।